কি রে চিটিংবাজ, ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, বেইমান, শুটকি, তুই নাকি রুনাদির টাকা ফেরত দিয়েছিস শুনলাম। বেশ বেশ বেশ, good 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 job. সবার টাকা ফেরত দে, শুধু রুনাদির একার টাকা ফেরত দিলে হবে? হুম, সবার টাকা তো ফেরত দিতে হবে। সবাই তো চাইছে, সঞ্জয়কে চাইছে, সঞ্জয়ের কাছে সব স্ক্রিনশট পাঠাচ্ছে, ম্যাডামের কাছে স্ক্রিনশট পাঠাচ্ছে, সবাই টাকা স্ক্রিনশট পাঠাচ্ছে, কত মানুষ, সবার টাকা ফেরত দে। এইভাবে সবার টাকা নিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করে তাদেরকে ঠকিয়ে তাদের থেকে ভিক্ষে নিয়ে আর এইভাবে নিজে ফুর্তি করছিস, কে সহ্য করবে বল? তাদের তো কষ্টের টাকা, তাই না? তারা কষ্টের টাকা তোকে দিয়েছিল। আচ্ছা দেখ, এক সময় যারা তোকে টাকা দিয়েছিল, তো আনন্দ করে টাকা পাঠিয়েছিল, আজকে তারা তোর থেকে টাকা চাইছে কেন বলতো? আসলে তারাও না বুঝে গেছে যে তুই কত বড় চিটিংবাজ, তুই বাচ্চা হওয়ার নাম করে করে তুই তাদের থেকে কিভাবে ঠকিয়ে টাকা নিয়েছিস, তারা বুঝে গেছে, তাই আজকে টাকা চাইছে রে। তাদের টাকা নিয়ে তুই কিভাবে ফুর্তি করছিস, হ্যাঁ কিভাবে শখ পূরণ করছিস, তারা কি করে থাম থেমে থাকবে বল? হুম, তো প্রত্যেকেরই টাকার একটা মূল্য আছে, হ্যাঁ, প্রত্যেকেই কষ্ট করে টাকা ইনকাম করেছে, তোর মতো তো কেউ ওই চিটিংবাজি করে টাকা ইনকাম করেনি, তাই তাদের গায়ে লাগছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো প্রথমে বলি ম্যাডামকে, ম্যাডাম একটা কথা আপনাকে জানিয়ে রাখি, যেটা হলো এই যে কি পরিমাণে ইমোশনালি ব্ল্যাকমেল করতে শুরু করে দিয়েছে আবার, হ্যাঁ সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি, তো আমরা তো জানি যে কত বড় ব্ল্যাকমেলার, তো আপনি আবার গলে টলে যাবেন না যেন। আচ্ছা, দ্বিতীয়ত বলি, এর অ্যাকাউন্ট যেমন চেক করার ব্যবস্থা করছেন, ঠিক তেমনভাবে ওর হাজব্যান্ডের অ্যাকাউন্টও যেন চেক করা হয়, সে ব্যবস্থাও কিন্তু করবেন। কারণ সব টাকা যে ওর অ্যাকাউন্টে এসছে তা কিন্তু নয়, ওর হাজব্যান্ডের টাকাও হাজব্যান্ডের অ্যাকাউন্টেও টাকা ঢুকতে পারে, কারণ সেটা দেখলেই বোঝা যাবে। আর ও কিন্তু ওয়াইটিতে নিজেই বলে রেখেছে, এই শুটকি চিটিংবাজ, ও কিন্তু ওয়াইটিতে নিজেই বলে রেখেছে যে ওর বর যা টাকা ইনকাম করে তাতে জল গরমও হয় না, বুঝতে পেরেছেন? এটা ওর নিজেই ওয়াইটিতে বলে রেখেছে। সুতরাং ওর হাজব্যান্ডের অ্যাকাউন্ট চেক করলেই বোঝা যাবে যে কি ব্যাপার। তো এটা হলো ব্যাপার, এটা আপনার মাথায় দিয়ে দিলাম, আপনি এগুলো দেখবেন। আচ্ছা এবার আসি, হ্যাঁ রে শুটকি, তুই কালকে বসে তোর ভিউয়ার্সদের যারা নাকি তোকে নিয়ে খুব চিন্তা করছে তাদেরকে তুই বোঝাচ্ছিস যে কোনো ভয় নেই, এটা কোনো আইনত অপরাধ নয়। আচ্ছা সত্যিই কি আইনত অপরাধ নয়? আচ্ছা তুই তো গুগল থেকে সার্চ করেছিলিস, তা তুই গুগলে কি এটা বলে সার্চ করেছিলিস যে হ্যালো গুগল, এই যে আমি ক্রাউড ফান্ডিং করেছি মিথ্যে কথা বলে, আমি বাচ্চা নেওয়ার মিথ্যে নাটক করে আমি ভিউয়ারদের কাছ থেকে কিউআর কোড দিয়ে টাকা ভিক্ষে নিয়েছি, নিয়ে আমি আমার ফুর্তি করছি, আমি আমার শখ পূরণ করছি, আমি আদৌ বাচ্চা আমার হবে না সেটা আমি আগে থেকে জানতাম, আর আমি দিল্লিতে কোনো বাচ্চা ট্রিটমেন্ট করাতে যাইনি, হ্যাঁ মানুষকে বোকা বানিয়ে টাকা ইনকাম করেছি, এটা কি কোনো অপরাধ? তারপরে এই যে আমি একজনের শেষ করতে উঠে পড়ে লেগেছিলাম, তো তারা আমার আইনি শাস্তি ব্যবস্থা করেছিল, তো সেই জন্য দিল্লি যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সেই দিল্লি যাওয়ার নাম করে আমি আবার বন্ধুদের কাছ থেকে টাকা তুলেছিলাম, দিল্লিতে গিয়ে কেস লড়ার নাম করে টাকা তুলে আমাকে দিল্লিতে যেতে হয়নি, আর দিল্লির কোনো উকিলও ধরতে হয়নি, আমার সে টাকা খরচাও হয়নি। তো সেই টাকা নিয়ে আমি আমার শখ পূরণ করছি, আমি চিমনি করছি, আমি আইফোন কিনেছি, আমি ঘুরতে যাচ্ছি, আমি বাথরুম করছি, রান্নাঘর করছি। এটা কি কোনো অপরাধ? এইভাবে সার্চ করেছিলিস তো? হুম, তা মনে হয় করিসনি। মানুষকে কি তোর মতো কি গাধা ভেবেছিস? মানুষকে এত বোকা ভাবছিস? মানুষকে বোকা বানাতে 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 তুই মানুষকে কোথায় পৌঁছে দিচ্ছিস যে সরি একটু জল খেয়ে নি। মানে এতদিন মানুষকে এত বোকা বানিয়ে এসেছিস না, সেই স্বভাবটা তুই পাল্টাতে পারছিস না, আবার মানুষকে বোকা বানাতে লেগে গেছিস। তো তুই তো ভালো করে জানতিস রে যে তোর বাচ্চা হবে না। তুই তো কলকাতাতে তোর সমস্ত ট্রিটমেন্ট হয়েছিল, তুই সব চেক করেছিলিস, সব চেক আপ করেছিলিস, করে তুই সেখানে জেনেছিস যে তোর বাচ্চা কোনোভাবে সম্ভব নয়। তারপরেও তুই দিল্লির নাটকটা কেন করলি? কারণ তোর পেটে একটা রোগ আছে, সেই রোগটা মানে তোর খাওয়া দাওয়ার কোনো হজম করতে পারিস না তুই। আমি এবার ডিটেলস বলে দিচ্ছি, তুই খাওয়া দাওয়ার হজম করতে পারিস না, শুধু পেছন দিক থেকে বেরিয়ে যায়। তো সেই জন্য তো পেটে একটা রোগ এটা, তো সেই রোগের ট্রিটমেন্টটা একমাত্র দিল্লিতে হয়। তুই সেই দিল্লিতে সেই পেটের রোগের ট্রিটমেন্টটাই তুই করাতে যাচ্ছিলিস। তো মানুষকে মানে সুযোগ খুঁজে যে এটাই একটা সুযোগ, মানুষ তো আমার কথা শুনে সে অগাধ বিশ্বাস করে, আমাকে তো অন্ধ বিশ্বাস করে, আমি যা বলবো মানুষ তাই খায়, সুতরাং এটা একটা খাওয়া খাওয়ানো যেতে পারে। আর ওরা লাখ লাখ টাকা ইনকাম করছে, ওই এমএসএলরা এইভাবে রান্নাঘর করছে, বাথরুম করছে, আমি করতে পারছি না, আমার ভিউজ হচ্ছে না, আমি এইভাবে চিটিংবাজি করে ভিক্ষে করে আমি আমার শখ পূরণ করব, যা আমি কোনোদিন করতে পারিনি। আমার বরের টাকায় তো জল গরমও হয় না। সুতরাং এই একটা ফোন দিয়ে আটলি, কি করলি না দিল্লিতে যাচ্ছিস তোর বাচ্চা নেওয়ার জন্য। মানুষের সঙ্গে মানুষকে কি বোঝালি যে আমি বাচ্চা নেব, সেই ট্রিটমেন্ট করতেই আমি দিল্লিতে যাচ্ছি। কিন্তু ওই একবারই তোর বর গেল, তারপরে যে তুই যতবার গেলি আর তোর বর গেল না। তোর বরও তো দরকার ছিল, তোর তোর যখন গর্ভে বাচ্চাটা ধারণ হবে তোর বরের তো দরকার, তাই না? এটা তো আমরা জানি, তোর বরের ব্যাপার থেকেই তো যাবে, তোর গর্ভে যাবে, তো সেই পদ্ধতিতে করবে। কিন্তু তুই তোর বর ছাড়া তুই একা একা চলে যাচ্ছিলিস, আবার কিসে? প্লেনে, প্লেনে করে যাচ্ছিলিস। ট্রেন আর ভালো লাগছিল না, কারণ এটা তো শখ ছিল, প্লেন চড়া তো জীবনে কোনোদিন হয়নি, আর ভাবতেও পারিনি জীবনে কোনোদিন প্লেন চড়বি।
তো কিউআর কোড দিয়ে বসে পড়লি টাকা চাইতে, আর সেই টাকা নিয়ে প্লেনে করে যাচ্ছিস আর আসছিস। আর মানুষ এত বোকা, আসলে বোকা না, মানুষ তো ভীষণ ইমোশনাল, আর তোকে অন্ধের মতো বিশ্বাস করতো। তুই ওই যে কিউআর কোড দিয়ে বসে পড়েছিস যে আমি দিল্লিতে আমার বাচ্চা ট্রিটমেন্ট করতে যাচ্ছি, সেখানে প্রচুর টাকা খরচা, কিন্তু আমার বরের যে টাকা সে তো জল গরম হয় না, আমি কোথায় পাবো, কিভাবে ইনকাম করব, কিভাবে আমি খরচা চালাবো। আর মানুষ পাগলের মতো তোর কিউআর কোড পেয়ে, মানে তুই ওই বলে আর কিউআর কোড দিয়ে দিলি, আর মানুষ তোকে যারা ভালোবাসে তারা পাগলের মতো ঝাপা ঝাপ ঝাপা ঝাপ ঝাপা ঝাপ টাকা পাঠাতে শুরু করলো, কিনা তোর কোলে তারা বাচ্চা দেখতে চায়, সেই আশায় তারা টাকা পাঠাতে শুরু করলো। তাদের কিন্তু কষ্টের টাকা, তারা কিন্তু এরকম তোর মতো চিটিংবাজি করে টাকা কামায়নি, তারা কষ্ট করে ইনকাম করে টাকা কামিয়েছে, সেই টাকা তোকে দেওয়া শুরু করলো। কেউ আট হাজার, কেউ পাঁচ হাজার, কেউ এক হাজার, কেউ আঠারো হাজার, এরকম কত পড়েছে, তাই না? আর তুই কি করলি, সেই টাকাগুলো নিয়ে প্লেনে যাচ্ছিস, আসছিস, থাকছিস, খাচ্ছিস, তোর পেটের রোগের ট্রিটমেন্ট করাচ্ছিস দিল্লিতে। আহ কি আনন্দ, কি আনন্দ যে। আর তুই ভালো করে মনে মনে জানতিস যে আমি তো বাচ্চা ট্রিটমেন্ট করতে থোড়িই যাচ্ছি, আমি তো যাচ্ছি আমার পেটের রোগ সারাতে। আর এরা কত বড় বুদ্ধু, ভাবছে আমি বাচ্চার ট্রিটমেন্ট করাতে যাচ্ছি, বাচ্চা নেওয়ার জন্য যাচ্ছি। কিভাবে মানুষগুলোকে তুই ঠকিয়েছিস দিনের পর দিন। আর তারা আশা করেছিল বাচ্চা দেখতে চাই, তোমার কোলে বাচ্চা দেখতে চাই, যত টাকা লাগে আমরা দেবো, পটাপট পটাপট তোর কিউআর করে টাকা পাঠাচ্ছিল। এটা তো গেল একটা, কিন্তু সেসব সে বাচ্চা কোথায় গেল লাস্ট পর্যন্ত তার কিছুই দেখতে পেলাম না, শুধু ট্রিটমেন্টটা করিয়ে এলি। হ্যাঁ, মানুষ টাকা পাঠিয়ে গেল প্লেনে করে দিল্লি, শুধু গেলি আর এলি কয়েকবার, কিন্তু যে উদ্দেশ্যে গেলি তার আর কোনো খোঁজ খবর নেই। আমরা তো অপেক্ষা ছিলাম যে যাই হোক এবার একটা বাচ্চা হবে, যাই হোক এবার তুই বাচ্চার মুখ দেখবি, কিন্তু তারই তো আর দেখা পেলাম না। এবার তো আমরা দেখতে চাই যে তুই কি ট্রিটমেন্ট করাতে যাচ্ছিলিস দিল্লিতে, মানুষকে ঠকিয়ে, মানুষের তাকে ভিক্ষে নিয়ে, হ্যাঁ ইমোশনালি ব্ল্যাকমেল করে মানুষের কাছ থেকে যে টাকাগুলো তুলেছিলিস লাখ লাখ টাকা, সেই টাকা নিয়ে প্লেন চড়ে তুই কিসের ট্রিটমেন্ট করতে যাচ্ছিলিস, সেগুলো তো আমরা এবার দেখতে চাই, আর দেখাতে তোকে হবেই, বুঝেছিস? এটা তো গেল বাচ্চার দিক থেকে। কত বড় ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, মানুষকে দিনের পর দিন ঠকিয়ে গেছিস, দিনের পর দিন ঠকিয়ে গেছিস, এত বড় চিটিংবাজ। তারপরে এবার আসি আইনের দিকে। তুই দিল্লিতে যে তোর নামে কেস হয়েছিল, দিল্লি তোকে ছোটাবে, যাদেরকে তুই শেষ করতে গেছিলিস, সেটা নিয়েও তুই কিউআর কোড দিয়ে বসে পড়লি। দিল্লিতে আমাকে যেতে হবে, আমার তো কেস দিল্লিতে চলে গেছে, আমার দিল্লির উকিল তো কত টাকা নেয়, দিল্লিতে গিয়ে আমাকে থাকতে হবে, হোটেলে থাকতে হবে, দিল্লির উকিল ভাড়া দিতে হবে, আমি কোথায় পাবো, আমার কাছে কিছু নেই বলে আবার কিউআর কোড দিয়ে কাঁদতে বসে গেলি। আবার মানুষ এই একই ভুল করলো, আবার সেই মানুষ একই তোর ব্ল্যাকমেলে মানে ফুল হয়ে গেল, আবার হাজার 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 টাকা পাঠাতে শুরু করে দিল।
কয়েক লাখ টাকা উঠে গেল, মাঝখান থেকে কি হলো? তুই কি দিল্লি গেছিলিস? তুই তো একদিনও দিল্লিতে ওই আইনের মানে কেস লড়তে তো একদিনও দিল্লিতে যা গেলি না, দিল্লির কোনো উকিলও ধরতে হলো না। কিরে, তাহলে ওই টাকা তো খরচা হয়নি, সব টাকা তোর রয়েছে, তাই না? সব টাকা তো তোর গচ্ছিত রয়েছে। তাহলে তুই কি সেই আইনি লড়বি বলে যে টাকাটা কামিয়েছিলিস ভিক্ষে করে, সেই টাকাগুলো কি তাদেরকে ফেরত দিয়েছিস যে না আমার আর আইনে যেতে হচ্ছে না, দিল্লিতে যেতে হচ্ছে না, সুতরাং তোমাদের টাকা তোমরা নাও, আবার যদি যেতে হয় তখন হয় তোমাদের থেকে নেবো? তোর তো উচিত ছিল এটা করা। তুই তো কারুর টাকা ফেরত দিসনি, তোর টাকা কাজেও লাগলো না, দিল্লিতে যাওয়া লাগলো না, উকিলকে দিতে হলো না, অথচ সে টাকা তুই ফেরতও দিলি না। এটা আইনত অপরাধ নয়? সেই টাকা নিয়ে তুই কি করছিস? ঘুরছিস দার্জিলিং, আবার কাশ্মীর প্ল্যান হয়েছিল, ওরে বাপরে বাপ, কাশ্মীর ক্যান্সেল, দার্জিলিং, কত কেনাকাটা, যাওয়ার আগে কেনাকাটা, ওখানে কেনাকাটা, কত কেনাকাটা, বাপরে বাপ, কোন টাকায়? হ্যাঁ, তোর বরের টাকায় তো জল গরম হয় না, আর তোর অত ভিউজ নেই যে অত লাখ লাখ টাকা তোর ইনকাম হবে। কি পরের টাকা নিয়ে সেই সব ঠকিয়ে, ভিক্ষে করে ঠকিয়ে, মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করে টাকা নিয়ে সেই টাকাগুলো নিজের ফুর্তি করা হচ্ছে। আর জন্মদিন দেখো বন্ধুরা, ওর এর আগে ওই একদিন দক্ষিণেশ্বরে যে জন্মদিন পালন হয়েছিল, একটা কেক নিয়ে গেছিল, কয়েকজন লোককে খাইয়েছিল। তার আগে কোনোদিন জন্মদিন দেখেছো যে জন্মদিন কোনো আয়োজন হচ্ছে? কোনোদিন হয়নি। কিন্তু মানুষের দানের টাকা নিয়ে ও যে ভিক্ষে করে যে টাকা কামিয়েছে ইমোশনাল ব্ল্যাকমেল করে, সেই টাকা নিয়ে রেস্টুরেন্টে গিয়ে পুরো ফুল ফ্যামিলিকে নিয়ে গিয়ে কিভাবে বিরিয়ানি মাটন খাচ্ছে, আর ড্রেসটা পরেছিল দেখেছো জন্মদিনের দিনকে, ওই যে ড্রেসটা কিনেছিল তারও তো একটা দাম আছে। তাহলে কিভাবে জন্মদিন পালন করছে, ফাইভ স্টার জন্মদিন পালন করছে সেলিব্রিটি, পরের টাকা নিয়ে পদ্মানি না, লোকের থেকে ভিক্ষে চেয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করে নাটক করে ভিক্ষে করে টাকা চেয়ে সেই টাকা নিয়ে পদ্মানি মারা হচ্ছে, ফুর্তি মারা হচ্ছে। আর তারা দিনের পর দিন তোর এই ফুর্তি দেখছে চোখের সামনে। আইফোন, যার কাছে একটা দশ হাজার টাকা দামের ফোন কেনার ক্ষমতা ছিল না কদিন আগে, সে এখন আইফোন, যে দুদিন আগে কাঁদছিল যে ওই তো আমার বরের ওই করে টাকা জল গরমই হয় না ওই টাকায়, তার হাত সে এখন আইফোন কোত্থেকে হলো রে? আর পর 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 বাপরে বাপ, আমরা তো ওই একটা আমাদের বর ওই ছোটখাটো যা চাকরি করে সেই টাকা যা কামায়, মানে একটা কাজ করলে আর একটা কাজ এক বছর ফেলে রাখতে হয়, একটা কাজ বাদ দিয়ে আর একটা কাজ করতে হয়। আর তোর বাথরুম রেডি করে ফেললি, সেটা সেট রান্নাঘর রেডি হয়ে গেল, সেটা সেট সোফা চলে এলো, সেটা সেট চিমনি চলে এলো, সেটা সেট ফ্রিজ চলে এলো।
তারপরে তো আসবাবপত্র, গয়নাগাটি, ড্রেস, আবার ঘুরতে যাওয়া, আইফোন, পটাপট পটাপট পটাপট, মানে সময়ের অপেক্ষা নয়, কারণ প্রচুর টাকা গচ্ছিত হয়ে গেছে তো, প্রচুর টাকা, অত মানে কয়েক লাখ টাকা গচ্ছিত না হলে এইরকম খরচা কেউ করতে পারে না। তা তুই যে বাড়ি ছেড়ে যাওয়ার ইমোশনাল গেমটা খেলছিস কিসের জন্য? ফ্ল্যাটও কি কেনা হয়ে গেছে? আমার তো মনে হয় ফ্ল্যাটও কিনে ফেলেছিস, যা টাকা ব্ল্যাকমেল করে ভিক্ষে করেছিস, কামিয়েছিস, তাতে ফ্ল্যাটও হয়ে গেছে। সেই ফ্ল্যাটে গিয়ে উঠবি, আর পরবর্তীকালে আবার এসে বলবি আমার বরের সঙ্গে মিল হয়ে গেছে, আমি আবার চলে এসেছি বলে আবার বরের সঙ্গে থাকা শুরু করে দিবি। ফ্ল্যাটের ফ্ল্যাট হয়ে গেল, নিজের বাড়ি চলে আসা হলো, তাই না? এই নাটকটা ফন্দি, এই ফন্দিটা আঁটছিস, আমি বুঝতে পেরেছি। ফ্ল্যাট কেনা কমপ্লিট, একদম কমপ্লিট, রেজিস্ট্রি হয়ে গেছে। দুদিন পরে সবাই জানতে পারবে, সবাই জানতে, কোনো কিছু চাপা থাকে না। তো সব টাকা রেডি কর, ফেরত দিতে হবে তোদের, সবাই তো টাকা চাইছে। মানুষ কত আর বোকা বানাবি মানুষকে, হ্যাঁ, তারা কত আর দেখবে তোর চিটিংবাজি কারখানা। মানুষের থেকে চিটিংবাজি করে নিয়ে নিজের শখ পূরণ করছো না, চিটিংবাজ। আবার ইমোশনাল গেম ব্ল্যাকমেল করা শুরু করেছো, গেম খেলতে শুরু করেছো, ঘুরে এসেই আবার নাটক মারতে শুরু করেছো। অশান্তি, তোর বরের সঙ্গে তোর অশান্তি, তোর বরের অত বড় সাহস আছে যে তোর সঙ্গে তোর বর অশান্তি করবে? হ্যাঁ, তোর সঙ্গে অশান্তি হয়। তুই যে তোর বাবাকে ডেকে নিয়ে এসে বসিয়েছিস না, দেখ তোর বাপকে ডেকে নিয়ে আসতে বসাতে হলো, এরপর ফ্যামিলিও এসে বসে পড়ল তোর। তোর বাপকে তো মানে তোর নাকি বিশাল গডস, তোর নাকি, তুই নাকি একাই একশো, তা তোর বাবাকে নিয়ে এসে তোর সার্টিফিকেট দিতে হচ্ছে যে তোর বরের সঙ্গে তোর অশান্তি হয়। লজ্জা লাগে না? না, কদিন দুদিন আগেই দার্জিলিং থেকে যে জামাই মেয়ে ঘুরে এলো, তার শ্বশুর এসে বলছে হ্যাঁ আমার জামাইয়ের সঙ্গে অশান্তি হয়, সেখানে বলি আওড়াচ্ছে, আমরা জানি না, সব ন্যাকা বোকা, সবাই বোকা। মানে মানুষকে বোকা বানাতে বানাতে তুই মানুষকে কি ভাবতে শুরু করে দিচ্ছিস শুধু একবার ভাব। তোর তো অশান্তি হয় তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে, কারণ তুই জিনিসটাই এইটা, তুই জিনিসটাই এমন যে একটা মাত্র ছেলের বউ, সেই একটা মাত্র ছেলের বউ শ্বশুর শাশুড়ির সঙ্গে চলতে পারিস না, তোরা তারা তোকে মেনে নিতে পারছে না, তো মানে চলতে পারছে না তারা। তাহলে ভাব তুই কি জিনিস। আর তুই যা মহিলা, তুই কখন কোন সময় কি নাটক করতে হয় সেটা আমরা ভালো করে জানি, যে তুই কত বড় ধুরন্ধর একখানা মহিলা, তুই কখন কোন সময় কি করতে হয় তোর থেকে ভালো আর কেউ জানে না। আর তোর নিজের স্বার্থের জন্য তুই কতটা নিচে নামতে পারিস সেটাও আমরা জানি, বুঝতে পেরেছিস? তা বেশি নাটক না করে হিসেব দিতে বস, হিসেব দিতে বস, আর প্রত্যেকের টাকা ফেরত। প্রচুর ফুর্তি মেরেছে তুমি, এই কদিন আবার ভিউজটা কামিয়ে নাও, তারপর দেখবে লোক তোমার মুখে থু করে চলে যাবে। এখন ওই মানুষ তো এগুলো দেখতে ভালোবাসে, হ্যাঁ এই মজাগুলো নিতে ভালোবাসে, এখন এসে তোমাকে ভিউজ দিচ্ছে। দুদিন পর সবাই, আর সবাই তোমাকে, যারা যারা ভিউজ দিচ্ছে তারা প্রত্যেকে তোমার চিনে গেছে তুমি কি জিনিস। কাউকে তুমি ছেড়ে কথা বলোনি, প্রত্যেকের পেছনে লেগেছে, কে কোথা থেকে টাকা নিচ্ছে, কে কার বাপের বাড়ি যায়নি, কে কোথা থেকে কি মাছের ঝোল খাচ্ছে, কে কোন চামড়া ব্যবসা করছে, সবার খবর জানে ও। আর নিজে কি করছিস? নির্লজ্জ বেহায়া, লজ্জা করে না? অন্যদের এতদিন যেগুলো দিয়ে ছিঁড়ে খেয়ে এসছিস, আজ নিজে সেগুলো করে বেড়াচ্ছিস। লোভী মহিলা, অসম্ভব একখানা লোভী মহিলা এ। আজ এ ভালো তো কাল সে খারাপ, আজ ও খারাপ তো ও ভালো। কখন যে কে ভালো ওর কাছে আর কে খারাপ ওর কাছে কেউ বলতে পারবে না। ওর ভিউয়ার আজকে ওকে বলছে, কমেন্টে বলছে যে তোমার কথার কোনো ঠিক নেই, তুমি কথা এক জায়গায় থাকতে পারো, তুমি আজকে এ ভালো তো আজ কালকে ও ভালো। ভিউয়ার্স আজকে ওর হাড়ে হাড়ে চিনে গেছে ওর ভিউয়ার্সরা। তো তোর এই নাটক বেশি দিন নয়, বুঝতে পেরেছিস? এই নাটক বেশি দিন মানুষ নেবে না। এই কদিন একটু ভিউজ হবে, আবার দেখবি সব তোর মুখে জুতো মেরে সব যে যার ঘরে সে তার চলে গেছে। কারণ তুমি কি জিনিস সবাই চিনে গেছে। সব বসে হিসেব দিবি, সব হিসেব দিবি, বুঝতে পেরেছিস? হিসেবগুলো সব দে বসে বসে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, টাটা।